নমস্কার সকলকেই আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজ রবিবার, তাই পুজোর ভারটাও আমার। তারপর ভাবলাম কেনাকাটা যা করলাম তা আপনাদের দেখানো হয়নি। আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করছি না, একটু পাঁচমিশালি টক করবো আর চাল কুমড়ো ঝাল। জানেন, আমাদের এই বীরভূমের পাঁচমিশালি টকটা যে এতটা বিখ্যাত তা আমি জানতাম না আগে। সেবারে ওই এক মাসের জন্য জব ট্রেনিংয়ে গেছিলাম মেদিনীপুরে। তো সেখানে আমাদের যিনি প্রিন্সিপাল, উনি একদিন কথায় কথায় বললেন, আমি একবার বীরভূমে গেছিলাম, তো সেখানে অনেক তরকারি দিয়েছে, কিন্তু আর একটা বাটিতে একটা টক দিয়েছে। টক সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু ওই তরকারিটা আমি প্রথম খেয়েছি, কারণ তরকারির রঙটা এত ভালো লেগেছে আমার অন্য সব তরকারির চাইতে যে ওই তরকারিটা আমি পাতে নিয়ে নিয়েছি। দেখলাম ওই তরকারিতে বেগুন, আলু, বড়ি, কচু, টমেটো, মূলো, ছোটো ছোটো মাছ, এইসব দিয়ে এত সুন্দর করে একটা তরকারি বানিয়েছে। আমি আর না থাকতে পেরে জিজ্ঞেস করলাম এটা কি? ওনারা বললেন এটা টক। আমি বললাম দারুণ হয়েছে তো, আর একটু দেওয়া যাবে? শুনে ওনারা খুব খুশি হলেন, আমার আরেকটু টক দিয়ে গেলেন। তারপর শুনলাম এটা নাকি বীরভূমের বিখ্যাত একটা তরকারি, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে হ্যাঁ, এটা খুবই সত্যি যে বীরভূমের লোকেরা টক ছাড়া ভাত খেতে পারে না। খায় না বলবো না, খায়, কিন্তু একটু টক হলে বেশ ভালো হয়। তো খাওয়া দাওয়ার পরে এবার দোকান নিয়ে বসেছি। আপনারা দেখে জানাবেন জামা কাপড়গুলো কেমন হয়েছে। এটা একটা ফ্রক, ফ্রকের মধ্যে দেখলাম এই যে পুঁথির মতো উল দিয়ে বোধহয় বানানো সম্ভবত। তো এই ঝোলাটা আমার বেশ ভালো লাগলো। আর এটা তো আগের ভ্লগে আপনাদের বললাম যে ওর বাবা এটা পছন্দ করেছে, কিন্তু সাইজটা বত্রিশ নিয়ে নিয়েছি, কি জানি বড় হবে কি না। ওর বাবাকে বললাম যে সাইজটা মনে হয় বড়ই হবে, কিন্তু দোকানে বললেন যে একটু বড় সাইজ নেওয়াই ভালো, তাহলে দু বছর অন্তত পরা যাবে, সাইডে একটু করে টেকে নেবেন তাহলেই হবে। এখন দেখা যাক কতদূর কী হয়। আগে টেলারে নিয়ে যাব, যদি ওনারা বলেন যে হ্যাঁ টেকে পরা যাবে তাহলে নিয়ে নেব, আর যদি অসুবিধা হয় তাহলে আবার চেঞ্জ করতে হবে। এবারে একটা লেহেঙ্গা নেওয়ার খুব শখ ছিল আমার। ও বলেছিল যে মা এবারে একটা লেহেঙ্গা নাও আমি পরবো। তারপর দোকানে গিয়ে দেখলাম যে লেহেঙ্গা টাইপের একটা নতুন আইটেম বের করেছে, ওপরে ছোট্ট একটা ব্লাউজের মতো, নিচেরটা ঘাগরা, আর একটা ওড়না দিয়েছে। ওড়নাটা যদিও খুব একটা ভালো নয়, তবে ড্রেসটা ভালো। মা একটা ব্লাউজ নিল, মা মানে আমার শাশুড়ি মা, ওনার ওই শাড়ির মাঝে ব্লাউজ তো পাওয়া গেল না, তাই একটা খোলা ব্লাউজই নিল। আর এই ব্লাউজটা আমার মায়ের জন্য নিলাম। প্রিন্টটা আমার এত ভালো লাগলো যে এটা ছেড়ে আসতে পারলাম না। সাইজটাও ঠিকই আছে, ছোট হলে আবার নিতে পারতাম না। আর এটা আমার জন্য নিলাম, সব সময়ের জন্য পরা যাবে। আর দুই বাবার জন্য নিয়েছি দুটো জামার পিস। আর এটা হলো শাশুড়ি মায়ের শাড়ি। মা দোকানে নিজে গিয়ে পছন্দ করে নিয়ে এসেছেন এই শাড়ি, অবশ্য জড়ি ছাড়া, আমার একটা পছন্দ হয়েছিল, কাজটা খুব সুন্দর ছিল, পাড়টাও খুব সুন্দর ছিল দেখতে। মাকে বললাম ওইটা নিতে, কিন্তু মা জরি বসানো শাড়ি পরবে না। মা চাইছিল এমন শাড়ি কিনবো যে শাড়িটা পরেও আটপৌরে করে পরা যাবে। আর জরি বসানো থাকলে কী হয় বলুন তো, আটপৌরে পরার সময় কিন্তু একটু গায়ে কুটকুট করে, সেজন্য মা এরকম নর্মাল জামদানিগুলোই নিল। এটা মায়ের জন্য নিয়েছি। শাড়িটা ভারী সুন্দর লাগছে, ভারী পছন্দ হয়েছে আমার জানেন। ব্লুয়ের সাথে এই যে কালার কম্বিনেশানগুলো, তারপরে চেক চেকগুলো খুব ভালো লাগছিল শাড়িটাতে। তারপর সুন্দর করে সুতোর কাজ দিয়ে ছোটো ছোটো ফুল করা আছে, দেখতে কি ভালো লাগছিল শাড়িটা। আমি চাইলাম কটকি শাড়ি, ওনারা বললেন এটা নাকি বাংলাদেশি কটকি। এইটা আমার শাড়ি, পৈথানি সিল্ক, আমার ভাসুরের মেয়ে শ্বশুরবাড়িতে গতবার দিয়েছিল। তো গতবার আমার এত শাড়ি লাগেনি, তাই আর ভাঁজ ভাঙিনি, এবারের জন্য রেখে দিয়েছিলাম পরবো বলে। তাছাড়া চৈত্র মাসে এই পিসটা কিনে রেখেছিলাম পুজোর সময় বানাবো বলে, তখন আর বানালাম না, যে পুজোর সময় বানালে টুকটুক করে একটা দুটো করে বেশ হয়ে। আর প্রথমে যেটা দেখালাম ওটাও বানাতে দেবো। চুড়িদারের এই ওড়নাটা কিন্তু আমার দারুণ লাগছে, কি সুন্দর গোটা ওড়নাটাই কাজ আছে বলুন। বিকেলবেলা আবার একটু বেরোতে হয়েছিল, তারপর দেখলাম এই দাদা পকোড়া ভাজছে। অবশ্য দাদা রোজই বসেন, কিন্তু মাঝে মাঝে আবার বসেন না। আর এত সুন্দর পকোড়া বানায়, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, একেবারে মটর ডালের পকোড়া। আর চাটনি যেটা বানায় কি মারাত্মক ঝাল হয়, তবে দারুণ টেস্টি হয় জানেন। আমি কিন্তু এতটুকুও ফেলি না। আর হাতের কত স্পিড দেখুন, আমাদের বেরোবেই না এত তাড়াতাড়ি। তবে কি জানেন তো, পকোড়া এতটাই ভালো হয় খেতে যে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে টাকা দেওয়ার পরেও। আর এই দাদা এই যে এত স্পিডে ভাজছে, তোলার সাথে সাথেই সব বিক্রি হয়ে যায়। আগে ছিল কুড়ি টাকা শ, আর এখন হয়েছে পঁচিশ টাকা শ। এটা কিন্তু চাইলে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমি একদিন বলে দেবো ঠিক কীভাবে এই পকোড়াটা বানাই। চললাম তাহলে, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে একরাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।